একেবারে তো সমসাময়িক রয়েছেন সুভাষ চক্রবর্তী। আপনার সঙ্গে যতটুকু স্মৃতি ছিল সুভাষবাবুর, আজকের প্রয়াণ দিবসে আপনি ঠিক কিভাবে ব্যাখ্যা করবেন সেই স্মৃতি? আজকের দিনে সুভাষ চক্রবর্তী কতটা প্রাসঙ্গিক?
মানুষকে নিয়ে রাজনীতি, জনগণকে নিয়েই তো রাজনীতি। এটা আক্ষরিক অর্থে জীবন চর্চার মধ্যে নিয়ে আসাটা সকলের পক্ষে সম্ভব হয় না। ভাষণবাজি হয়, নেতাগিরিও হয়, কিন্তু অন্তর দিয়ে মানুষের মধ্যে পৌঁছানো এটা সকলের পক্ষে সম্ভব হয় না। রবীন্দ্রনাথ আক্ষেপ করেছেন যে যে আমি অপেক্ষা করছি সেই মানুষের জন্যে, সেই কবির জন্যে যে মানুষের কথা বলবে, মানুষের সঙ্গে থাকবে। সুভাষ তার জীবন চর্চার মধ্যে এটা আনতে পেরেছে, এটা খুব রেয়ার।
আজকের দিনে কিভাবে প্রাসঙ্গিক তিনি? আজকের দিন তো অনেকটা দিন পেরিয়ে গেছে, সে আমলও আর নেই। সেই একটা সময় আপনার মনে থাকবে সুভাষ চক্রবর্তী সেই মালা দেওয়া নিয়ে একটা বিতর্ক হয়েছিল, কমিউনিস্ট পার্টির পক্ষ থেকেও করা হয়েছিল। আমি বলছি সেগুলো কি আজকের দিনে কোনোভাবে প্রভাব পড়ছে?
আজকে তো কথাটা হচ্ছে যে এখন এই স্টেলমেট কন্ডিশন, সবাই জিজ্ঞেস করে যে কি হবে, হ্যাঁ, যে মানুষ যদি জাগ্রত না হয় কিছুই হবে না। জ্যোতি বসু সারা জীবন একই বক্তৃতা করে গেছেন, বাস্তবের ঘটনার বিবরণ দিয়েছেন আর বলছেন চেতনা বাড়াতে হবে। কনক্লুশন হচ্ছে চেতনা বাড়াতে হবে। এ কথাটা আজও সত্যি।
আপনি এমপি ছিলেন, সুভাষবাবুর সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে কতটুকু?
নাইনটিন সিক্সটি থ্রি থেকে উনিশশো তেষট্টি সাল থেকে সুভাষের সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে।
তিনি তিনি একজন রাজনৈতিক নেতা, ছাত্র নেতা হিসেবে পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা তার ইতিবাচক ভূমিকার প্রতিফলন রেখেছেন। সুভাষ চক্রবর্তী কখনোই তো রাজনৈতিক হিসেবে অপ্রাসঙ্গিক ছিলেন না। আজকে তিনি জৈবিকভাবে বেঁচে নেই, কিন্তু যে আদর্শ নিয়ে, যে চেতনা নিয়ে তিনি লড়াই করেছেন, সেই লড়াইয়ের তো বর্তমান প্রজন্মের কাছেও দিশারি হিসেবে কাজ করছে।
একেবারেই তাই। কিন্তু এই এই যে বিষয়গুলির সমালোচনা হয়েছিল, পুজো দেওয়া, একবার একবার তারাপীঠে পুজো দেওয়া,
সমালোচনা সমালোচনা তো হবেই, সমালোচনা হবেই। সমালোচনা থেকেই বোঝা যায় একটা মানুষ বেঁচে আছেন, তিনি কিছু কাজ করছেন। কাজ করতে গেলে ভুল হবে, ভুল ত্রুটি হবে, সমালোচনা হবে। এখন যদি কেউ মনে করেন যে সমালোচনা হবে সে আমি কোনো কাজ করব না, আমার রান্নায় নুন বেশি হতে পারে, লোকে বলবে হয়তো রান্না করব না, সেটা তো কোনো সমাধান নয়।
ইতিবাচক হচ্ছে যে সমালোচনা সত্ত্বেও তিনি লড়াই করেছেন, লড়াইয়ের ময়দানে থেকেছেন এবং মানুষের কাছে লড়াইয়ের ক্ষেত্রে একটা অনুপ্রেরণা সৃষ্টি করেছেন।
খুব স্পেসিফিকভাবে একটু শেষ করব এক একেবারে প্রশ্নটা জেনে, যে আজকে বলছেন যে বৈচিত্র্যের মূল্যবোধ, যে মূল্যবোধ হারিয়ে যাচ্ছে কি এই সমাজ থেকে? আপনি মূল্যবোধের কথা বারবার আলোচনা
মূল্যবোধের ঘাটতি তো হয়েছেই।
কিভাবে?
মূল্যবোধের ঘাটতি না হলে আজকে আমরা দুর্নীতিকে এইভাবে প্রশ্রয় দিই। শিক্ষার ক্ষেত্রে দুর্নীতি, যে শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গের একটা সর্বকালীন গৌরব আছে, গৌরব ছিল, তাকে নষ্ট করা, কিন্তু দুর্নীতি হয়েছে। আমার মূল্যবোধের ঘাটতি হয়েছে বলে তো মন্ত্রীরা দুর্নীতির সঙ্গে যুক্ত হচ্ছে। ইতিপূর্বে তো আমরা কখনো দেখিনি। সিদ্ধার্থবাবুর আমলে ভুসি কেলেঙ্কারির কথা ওঠা মাত্রই কাশীকান্ত মৈত্র তিনি পদত্যাগ করেছিলেন। এই যে নীতিবোধ, নৈতিকতা, সেসব কোথায়? আজকে ঘন ঘন রেল দুর্ঘটনা হচ্ছে, রেলমন্ত্রী তার কোনো হেলদোল নেই। একটা সময় রেল দুর্ঘটনা হয়েছিল, লাল বাহাদুর শাস্ত্রী পদত্যাগ করেছিলেন। এই হচ্ছে মূল্যবোধ, এর মধ্যে দিয়ে নৈতিকতা তৈরি হয়। একজন মন্ত্রী তিনি দায়িত্ব নিচ্ছেন, তার মধ্য দিয়ে কিন্তু প্রশাসনিক স্তরেও একটা সততার দিকে নজর থাকে, সেসব এরা তুলে দিয়েছে।
একেবারে একটু জানতে চাইবো যে এই এই স্মৃতির পাতা থেকে তুলে আজকের বিশেষ দিন সম্বন্ধে আপনি স্পেসিফিক সুভাষ চক্রবর্তীকে ঠিক কিভাবে দেখেন?
এইটা একটা এটা একটা খুব কঠিন প্রশ্ন। আর উনি চলে গেছেন পনেরো বছর, এই ষোলো বছরে পড়েছেন। এই ষোলো বছর প্রতি বছরই এরকম একটা আনুষ্ঠানিক অনুষ্ঠান করা হয় ওনার চলে যাওয়ার দিনে, আর জন্মদিন উপলক্ষ করে ব্লাড ডোনেশন, সেটাও একটা এরকম বড় প্রোগ্রাম করা হয়। এই সব কিছুর মধ্য দিয়ে দেখা কথাটা এত ব্যাপক যেটা তো এই এক দুই কথার মধ্যে সে কথাটাকে বলা যায় না। তবে এখানে আমি আমার ব্যক্তি জীবনে তাকে একরকমভাবে দেখি, আমি আমার পারিবারিক জীবনে একরকমভাবে দেখি, আমার সামাজিক জীবনে একরকমভাবে দেখি, আমার রাজনৈতিক জীবনে আর একরকমভাবে দেখি। সমগ্র পরিবেশ, পরিস্থিতি এবং সময়, এই সমস্তটা মিলিয়ে তাকে আর একভাবে দেখি। কাজে এই নানানভাবে দেখা আছে। তো এই অনুষ্ঠানে দেখা হচ্ছে সে অনেকের, সকলের, তার যে একটা প্রাণে প্রাণে মানুষের সাথে তার যোগটা ছিল, সেই যোগটা আজকে পনেরো বছরও সেটা কতটা তীব্র আছে সেটাও দেখি। এবং সেই দেখার ক্ষেত্রে এটা দেখি যে এখনও কোনো প্রসঙ্গে কোনো কথা বলতে গেলে মানুষের মধ্যে এত আবেগ কাজ করে যে তার মধ্য দিয়ে এই মানুষকে আমি আরও নতুন করে তাকে দেখি। কাজে এই দেখাটা রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের পার্টি, তিনি যে আদর্শে বিশ্বাসী ছিলেন, আমরা যে আদর্শে বিশ্বাসী, সেই জায়গাটাতে যখন আসি, সেইখানটাতে যখন দেখি যে রাজনৈতিক কর্মীরা, বিশেষ করে তার দল, তার পার্টি, তার রাজনীতির, তার মার্ক্সীয় দর্শনের মানুষেরা, তারাও যখন আফসোস করেন, হাহুতাশ করেন যে এই সময় যদি সুভাষদা থাকে থাকতো, সেটাকে আমি রাজনৈতিকভাবে তার যে প্রয়োজন বা তার যে অবদান সেটাকে আমি দেখি তাদের মধ্যে। আমি যখন দেখি এখনও এই পনেরো বছর পরেও যখন দূরদর্শনে বা কোথাও কোনো আলোচনা ওঠে, বিতর্কিত কোনো বিষয় উঠতে থাকে, সে পক্ষের বিপক্ষের যে কোনো মানুষই হোক না কেন, তারা কোনো না কোনো প্রসঙ্গে সুভাষ চক্রবর্তীকে না টেনে নিয়ে আসতে পারে না, একটা প্রসঙ্গ এসেই যায়। এই কিছু না, এই সেদিন এই যে হকার উচ্ছেদ, এই হকার উচ্ছেদ ঘটনাকে কেন্দ্র করে সেখানটাতে যখন আলাপ আলোচনা ইত্যাদি, সেই প্রসঙ্গে বারবার ওর কথা উঠে, তাতে আমি বুঝি যে শুধুমাত্র দলীয় রাজনীতির ক্ষেত্র নয়, সামগ্রিকভাবে রাজনীতির ক্ষেত্রে সেইখানটাতে এই মানুষ তার যে অবস্থানটা সেটাকে আমি দেখি। আমি দেখি যে সাধারণ খুব খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, তারা যখন আফসোস করে, আক্ষেপ করে যে আজকে সুভাষদা থাকলে এটা হতো না, তখন আমি তাদের মধ্য দিয়ে ওকে দেখার এইভাবে চেষ্টা করি। এবং সমস্তটা মিলিয়ে নিয়েই আজকের এই সময়, যে সময়ে আমরা দাঁড়িয়ে আছি, সেই সময়টাতে থাকলে পরে এই মানুষগুলি তারা এই অবস্থাটাকে কিভাবে দেখতো, কিভাবে বুঝতো, কিভাবে এটাকে ট্যাকল করতো, এই সমস্ত বিষয়গুলোকেই এই মানুষের মধ্যে তার যে এখনও অবস্থানটা রয়েছে তার মধ্য দিয়ে একটু বোঝার চেষ্টা করি। এইভাবেই তো দেখা। একটা মানুষ আমাদের আমার জীবন থেকে সকলের কাছ থেকে চলে যাওয়ার পরে তাকে দেখার একটা মূল্যায়নের ব্যাপার থাকে। আজকে পনেরো বছর বাদে নতুন করে মূল্যায়নের ব্যাপার থাকে না, যদিও এটা ঠিক যে একজন মানুষ চলে যাওয়ার দশ বছর আগে তার সম্পর্কে একটা মূল্যায়ন, আবার চলে যাওয়ার পরের তার একটা মূল্যায়ন, এই দুটো মূল্যায়নকে মিলিয়ে নিয়েও মাঝে মাঝে দেখি। এই সমস্ত দেখার মধ্য দিয়েই বাঁচিয়ে রাখার বা বেঁচে থাকার রসদটা জোগাড় করি।
আমি একটু জানতে চাইব, সুভাষ চক্রবর্তীর খুব কাছের বলেই আমি এই কথাটা জিজ্ঞাসা করছি, কারণ কারণ সুভাষ চক্রবর্তীর কোন জিনিসটা ঠিক আজও প্রাসঙ্গিক এবং গর্বের বলে মনে হয় আপনার দিক থেকে?
আর কোনটাকে বলবো, যেমন তার তার রাজনৈতিক জীবনাদর্শ, সেখানটাতে তার যে অবস্থান এবং তার প্রতি যে তার বিশ্বাস, সেই জায়গাটা, সেই বিশ্বাস সে শুধু অন্যের মধ্যেও সেটাকে গ্রথিত করতে পারত, এই জায়গাটা একটা দারুণ বিষয় বলে মনে হয়। আবার এটাকে মনে হয় যে যখন মানুষের দুঃখ, অভাব বোধ এই সমস্ত কিছু দেখে একটা প্রতিকারের চেষ্টা এবং তার করতে পারার ক্ষেত্রটাতে তার যে একটা ভয়ানক আবেগ এবং বহু ক্ষেত্রে মানে চোখের জল এসে যেত তার, এই যে মানুষের প্রতি মমত্ব বোধ একটা, আমি এটাকে খালি একটা মানবতা বোধ বলবো না, এটা একটা মানুষের প্রতি একটা অসম্ভব মমত্ব বোধ। সেই মমত্ব বোধ সেটা অনেক সময় মনে হয় এটা একটা বিশাল ব্যাপার তার কাছে, আমার কাছে। আবার যখন দেখতাম মানুষের বিশেষ করে মেয়েদের প্রতি যে একটা মর্যাদা বোধ, যেটা বেশিরভাগই সভ্য প্রগতিশীল মানুষরা, এমনকি কমিউনিস্টরাও, তারাও তো এই কথাটা সবচেয়ে বেশি বলে থাকে, মেয়েদের প্রতি সমান অধিকার, সমান মনোভাব এবং সমানভাবে তাদেরকে দেখা এবং মর্যাদা দেওয়া। সেটা আমি ওর ক্ষেত্রে দেখেছি যে একটা অদ্ভুতভাবে যে মেয়েদের এগিয়ে দেওয়া, তাদেরকে প্রায়োরিটিটা, তাদের সমস্যাটাকে বোঝার চেষ্টা করা এবং তাদেরকে সঠিক সম্মান দেওয়ার যে ব্যাপারটা, এটা আমি অনেক মানে খুব নিগূঢ়ভাবে আমি এটাকে লক্ষ্য করে আমি দেখেছি যে এটা শুধুমাত্র একটা আপ্তবাক্য নয়, এটাকেও মনপ্রাণে এটাকে বিশ্বাস করতো এবং এই বিশ্বাস করতো বলেই যে মেয়েরা কত ওর কাছে ওর তাদের সমস্যা নিয়ে উপস্থিত হতে পারত। সে খেলোয়াড় হোক, সে একজন শিল্পী অভিনেত্রী হোক, সে একজন টিচার হোক। তাই দেখা মানে এটা দেখা গেছে যে সাধারণ মানুষ, পার্টির মানুষ তারা তো আসবেই, কিন্তু নির্দ্বিধায় ওর কাছে উত্তম কুমারের ছেলের বউ নির্দ্বিধায় ওর কাছে আসতে পেরেছে তার সমস্যার কথা নিয়ে, আসতে পেরেছে উষা উথুপ এসেছেন। আজকের এই যে নামি দামি কত শিল্পীরা আছে, তারা যখন বেঁচে ছিলেন, বা তরুণ কুমার থেকে শুরু করে এরা থেকে প্রডিউসাররা থেকে শুরু করে আজকে এই এই যে হরনাথ চক্রবর্তী, সেও তো আসতে পেরেছে তার কাছে। আমি এ কথা বলছি না, আমি মেয়েদের কথা বলছি যে তারা মনে করতো যে সুভাষ চক্রবর্তী এমন একজন লোক যে তার কাছে নির্দ্বিধায় তার সমস্যার কথাটাকে বলা যায়। আর সেই কারণেই দেখেছি যে এমনকি এই যে রেড লাইট এরিয়ার মেয়েরা, তাদের তারা ভাইফোঁটা দিতে আসতো সুভাষদাকে, এবং সুভাষদা তাদের হাসপাতাল তৈরি করার জন্য, তাদের ভাইফোঁটা নেওয়ার জন্য রেড লাইট এরিয়ায় সুভাষদা গেছেন। এবং ওরা যখন প্রথম সংঘবদ্ধ হয়, একজন ডাক্তার জানা ছিলেন যিনি ওদেরকে অর্গানাইজড করেছিলেন, পরে সাধনা, ওরা একটা একটা রেড লাইট এরিয়ার মেয়েদের একটা বড় সংগঠন তৈরি হয়েছিল ওদের। তাদের প্রথম কনফারেন্সটা হয়েছে সল্টলেক স্টেডিয়ামে, এবং ওদের নিয়ম অনুযায়ী ওরা রাত্রির বারোটার সময় সম্মেলনের উদ্বোধন করাবে, এবং সেই সম্মেলনের উদ্বোধন করতে সুভাষ চক্রবর্তী গেছে, উনি গেছেন সেখানটাতে সেই সম্মেলনের উদ্বোধন করার জন্য। আমার ছোট ননদ বরাবর আক্ষেপ করত যে আমি কোনো দিন কুটিদার একটা ভাইফোঁটা দিতে পারি না, তার কপালে তার আগেই এতগুলি ফোঁটা দেওয়া থাকে। দল বেঁধে মেয়েরা আসতো বাড়িতে ওনাকে ফোঁটা দেওয়ার জন্য। রাখির দিন বাড়ির থেকে বেরোতেন এক হাত পরে, বাড়িতে ফিরতেন দুহাত প্রায় গলায় ঝুলিয়ে রাখি। কত যে বোন, কত যে বোন আছে ওনার, ওনাকে রাখি পরাবার জন্যে। সেই ক্ষেত্রে আমি দেখেছি যে অত্যন্ত সাবলীল এবং অত্যন্ত নিঃসংকোচ এবং অত্যন্ত একটা ভরসা করতে পারত মেয়েরা সুভাষ চক্রবর্তীর কে। আইসিডিএসের মেয়েরা কি বা অনেক শ্রমজীবী মেয়েরা, তাদের সংগঠন, তার কনফারেন্স সব সময় সুভাষদার দায়িত্ব নিয়ে নিতেন একটু ভালো খাওয়াবার জন্য, যে মেয়েরা তারা সবচাইতে কম খায় বাড়িতে, তাই ওরা যখন কনফারেন্স করবে ওদেরকে ভালো খাওয়াতে হবে, ওদেরকে ভালো ব্যাগ, ওদেরকে ভালো জিনিস দিতে হবে। এই যে একটা মনোভাব থেকে এটাকে আমি একেবারে অত্যন্ত ইয়েভাবে আমি দেখেছি যে এর ভিতরে কোনো কৃত্রিমতা নেই, একবারে সত্যিকারের মেয়েদের, মেয়েরা বঞ্চিত, মেয়েরা লাঞ্ছিত, এবং মেয়েদের তাদের পাশে আমাদের দাঁড়ানো দরকার, এবং তারা যে সুযোগ দিলে পরে তারা অনেক পুরুষের সাথে ভালো থেকেও ভালো কাজ করতে পারে। এটা উনি খেলোয়াড় মেয়েরা, প্লেয়াররা, তাদেরকে সুযোগ করা থেকে শুরু করে তাদেরকে এগিয়ে দেওয়ার প্রশ্নে, সে সুইমারই হোক, সে জ্যোতির্ময়ী হোক, আর সে বুলা চৌধুরী হোক, আর সোমাই হোক, যেই হোক না কেন, এই যে এই যে এই ব্যাপারটা সুভাষদার কাছে আমার মনে হয় একটা ব্যতিক্রমী ব্যাপার ছিল। মেয়েদের সম্পর্কে ওর একটা অদ্ভুত মমত্ব এবং তাদেরকে সঠিক জায়গায় প্রতিষ্ঠিত করার প্রশ্নে গুরুত্ব দেওয়ার প্রশ্নে।
আপনার আপনাদের সংসারে সাংসারিকভাবে কখনো ঝগড়া ঝাঁটি হতো নাকি নাকি একই মতাদর্শ বলে হতোই না?
একদম না। খুব ঝগড়া মানে কি, আমাদের মানে আমরা যখন যৌথ জীবনযাত্রার ক্ষেত্র ঠিক করি সেই সময়কালের রীতি হেসেই ও বলেছিল যে দেখো আমি দেখব বাইরের বড় বড় বিষয়, ভিয়েতনামের যুদ্ধ কবে শেষ হবে, কিউবার অবরোধ উঠল কি না, আর সংসারের যা ব্যাপারটা এটা হলো তুমি দেখবে। তা সেইভাবেই আমরা দেখতাম, কিন্তু দেখলেও আমার থেকেও ও অনেক বেশি সংসারের খোঁজ রাখতো, কার কী প্রয়োজন সেটা দেখতো, কোথায় কাকে বা সামাজিক অনুষ্ঠানগুলি সম্পর্কে একটা, আমি কোন দিকটা বলবো, সামাজিক অনুষ্ঠানগুলো দেখতে ওর সম্পর্কে ওর অত্যন্ত একটা মর্যাদা বোধ ছিল। মানুষ কত কষ্ট করে একজনকে আমন্ত্রণ জানায়, নেমন্তন্ন করে, কতজনকে বাদ দিয়ে একটা লোককে নেমন্তন্ন করে, সেখানটায় আমি গেলাম না, এইটাকে তাকে অমর্যাদা করা হয়, সেখানটায় আমার যাওয়া উচিত। এই করতে গিয়ে একদিন এগারোটা বিয়ে বাড়িতে উপস্থিত হলো, গিয়ে একটু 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 করে সেখানে ঘুরে সবার বাড়ির থেকে ঘুরে এলো। এই সমস্ত বোধগুলি তো ছিলই। পরিবারে আমাদের রাজনীতি নিয়েও ঝগড়া হতো, একমত হতাম নি, সব সব ব্যাপারে কেউ একমত হতে পারে না, কিন্তু মানে শেষ অবধি একটা জায়গায় মিটমাট হয়েই যেত।
না, একদম শেষ স্পেসিফিকভাবে শেষ করব। আজকে ওই ব্যানারটা যেটা এখনও ঝুলছে সেটার মধ্যে লেখা রয়েছে যে মূল্যবোধের ঐতিহ্য যে আছে সেই ঐতিহ্য কিন্তু আজকে ম্রিয়মাণ বা প্রায় নেই বললেই চলে। এটার সঙ্গে সুভাষ চক্রবর্তী কিভাবে জড়িত?
এটা সবটাই মূল্যবোধ যে বিষয়টা, সে মূল্যবোধটা তো নানান রকমের মূল্যবোধ। এই মূল্যবোধ শুধুমাত্র দুর্নীতির মূল্যবোধ, যে সবাই দুর্নীতি করছে সব খারাপ হয়ে গেছে মূল্যবোধ নেই আজকে আর, শুধু তাই নয়, শুধু দালালি করছে, জমির ব্যবসা করছে, তোলা তুলছে, মূল্যবোধ নেই আর, অথবা লক্ষ্মীর ভাণ্ডার ভর্তি করছে অনুদান পেয়ে পেয়ে ও শাসকের দিকে তার অভিমুখ রাখতে হবে, এই যে মূল্যবোধটা নেই, শুধুমাত্র এটা নয়। চোখের সামনে দেখতে পাচ্ছে একজনকে পিটিয়ে মারছে, আমি একজন মানুষ, আমি পাশে দাঁড়িয়ে তার প্রতিবাদ না করে আমি মুখ ফিরিয়ে চলে গেলাম, এই এই মূল্যবোধের বিষয় এর এর মধ্যে শুধুমাত্র নয়, শুধুমাত্র এই নয় যে বাবা মা চিৎকার করছে, তার মেয়ের শ্লীলতাহানি করছে, চিৎকার শুনেও কেউ পাশে এসে দাঁড়ালো না, শুধুমাত্র এই নয়। দেশাত্মবোধ মানুষের মধ্যে, সেই দেশাত্মবোধটাকে ক্ষুণ্ণ করে দিয়ে আজকে দেশকে নতুন করে ভাগ করার চক্রান্ত হচ্ছে, শুধু সেই মূল্যবোধের কথা নয়। শুধু এই নয় যে সংবিধানের প্রতি আমাদের যে শ্রদ্ধা, আমাদের যে মূল্যবোধ থাকা উচিত, এত কষ্টের সাম্রাজ্যবাদের থেকে কত আত্মবলিদানের মধ্য দিয়ে, কত বলিদানের মধ্য দিয়ে আমার এই সংবিধান, বা আজকে শুধু এই নয় যে সম্প্রীতি নষ্ট করে শুধুমাত্র একটা ধর্মীয় বিভাজন তৈরি করে মানুষের এই মূল্যবোধ, তার ধর্মীয় মূল্যবোধকে ধ্বংস করা, সমস্তটা মিলিয়েই আজকে মূল্যবোধের বিষয়টা দাঁড়িয়ে আছে। যে সেই মূল্যবোধ তার যে কোনো ক্ষেত্রে একজন মানুষ হিসেবে তার বিচার, বুদ্ধি, বিশ্লেষণ থেকে পরিস্থিতি, সময়, এই সবটাকে বিচার করবে তার যে মূল্যবোধের মধ্য দিয়ে, সেই জায়গাটায় ঘাটতি হচ্ছে, এই ঘাটতিটাকে পূরণ করতে হবে। সে যে মূল্যবোধ সুভাষ চক্রবর্তী যেটাকে মূল্যবোধ মনে করতেন, তার আজকে কেউ সেটাকে না মনে করতে পারে, কি না কোন না মনে করতে পারার কারণটা কি সেটাকে আবিষ্কার দেখতে হবে সেটাকে ভালো করে। এবং আমরা এই চেষ্টাই করি যে সেই যে মূল্যবোধটা তাদের ছিল, সে মানবিকতার দিক থেকে হোক, সামাজিক দিক থেকে হোক, রাজনৈতিক দিক, পারিবারিক দিক থেকে হোক, সম্পর্ক সম্পর্ক রাখার ক্ষেত্রে হোক, বিরোধী দল সম্পর্কে হোক, এই সমস্ত কিছু মিলিয়ে যে মূল্যবোধটা তাদের ছিল, সেই জায়গাটাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে এই সব মানুষদের কথা, তাদের জীবন চর্চা, এগুলি আমাদের করা দরকার, এই জন্যই এইটাকে রাখা হয়েছে।